হ্যাঁ,
আমি জীবনও আপনারে বিয়ে করব না।
এই
আপনার মতো বখাটে ছেলের কাছে আমার বোন বিয়ে দিতে হবে কেন?
রফিক ভাই আমার মাফ করে দেন প্লিজ।
হ্যাঁ মাপ তোকে ভাবি তো আইতাছে না।
রফিক ভাই,
হ্যাঁ, আমি তো আসতেছি না।
হ,
এই যে চলে আসছে ভাই। ভাবি
আরে জানো, আমারে না দেখা তুমি আমার সামনে দিয়া কই চলে যেতেছো?
রফিক ভাই আপনি দিন দিন বদমাশ হয়ে যাচ্ছেন।
হায় হায়, তুমি এটা আমার কি কইতাছো? আমি দিন দিন বদমাশ হয়ে যেতেছি। আরে কার লাগে বদমাশ হইতাছি? তোমার লেগেই তো।
দেখেন রফিক ভাই, আপনি আমাকে যাইতে দেন।
দেখো, তুমি আমারে বারবার ভাই ভাই কইতাছো কি লিগা? আমি তোমার হবু স্বামী, হবু স্বামী। হে ছোটকাল থেকে তোমারে আমি লাইলা পুইলা নজর নজরে রাখছি, বিয়া করমু বইলা। তুমি যদি আমার এখন টেক্কা দিয়া অন্য বেড়ার কাছে বিয়া বইয়া যাও, তাইলে কি আমি রফিক ওইটা মাইনা নিতে পারমু? কখনো পারুম না। তোমার লাগে আমি তিনবার মেট্রিক, দুইবার আইএ সব ফেল করছি, মাগার তোমার পাওনের লেগা। এখন তুমি যদি আমার না হও, তাইলে কিন্তু আমি কারোইতে দিব না। কিরে, ঠিক কইছি না?
হ্যাঁ চলেন ভাইয়া, হ্যাঁ ভাই চলেন ভাই। ভাবি তো দেখতে অনেক সুন্দর।
এখন কও, তোমার আমি বিয়েটা কবে করমু? তুমি হু হু করতেছো কি লিগা? আর সামনে আহো। হ্যাঁ,
আমি জীবনও আপনারে বিয়ে করব না।
এই তুমি এমন ভয় পাইতেছো কি লিগা? আরে আমি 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 তোমার জান। <laughs> তোমার লগে তো বিয়ে আমারই হইব, তুমি বুঝো না কি লিগা? বুঝো নাই? তোমার লগে বাসর আমি করবো, টেনশন করো না, সমস্যা নাই। তুমি অন্য কারো হয়ে যাবা, এইটা মাগার আমি মানতে পারবো না, বুঝছো? তুমি আমার আসলে লোক কি জান। আরে তুমি এত দূরে দূরে যেতেছো কি লিগা? ওই দেখো,
রফিক ভাই হাত ছাড়েন,
আয় হায়, কয় কি? আহা, রফিক ভাই কইতেছো কি লিগা? এই হাত কি আমি তোমার আজকে ধরলাই ধরছি? ছাড়ার লেগা তো ধরি নাই, এই হাত জনম জনম ধরার লেগে তোমার ধরছি।
হাত ছাড়েন। আজকের পর থেকে যদি আপনি আর আমাকে বিরক্ত করেন, আমি এলাকার মানুষ দিয়ে আপনাকে মাইর খাবো।
ভাই ভাই এর মতো খাওয়া হয়ে গেল আপনার।
এই হারামজাদারা, এই হারামজাদারা, তোরা দেখছো আমার মাথা দেখছো? হ্যাঁ, যা যা যা।
ভাই ভাই
রেশমি, তুই আমি রফিকের গালে হাত দিছস, তোর এই হাত আমি বাইঙ্গা সুরমা সুর করে ফেলামু। তুই আমি রফিককে এখনো চিনস নাই। আমি রফিক তোরে অনেক ভালোবাসছিলাম। আরে আমার মতো তোরে ভালো কেউ বাসতে পারবো না। তুই তুই আমার কলজার মধ্যে আগুন জ্বালাই দিছস, আগুন। এই কলজার আগুন নিবামু আমি। তুই দেখিস, আমি আমি রফিক তোরে কয়ে গেলাম, তুই আমার এই গালে হাত দিছস, আমি তোরে ছাড়বো না। আমি তোর এই নগ্ন দেহটারে চিবাইয়া চিবাইয়া খামু। তুই আমার এখনো চিনস নাই আমি যে কি, তুই এখনো চিনস নাই। তুই আমার অপমান করছস, তোর এই অপমান যতক্ষণ পর্যন্ত তোর ওই দেহটারে আমি আমার হাতের মুঠে না নিয়ে আইসা চিবাইয়া চিবাইয়া না খাইতে পারবো, ততদিন পর্যন্ত আমার এই মনের মাথার মধ্যে শান্তি ঢুকবো না। তুই বাঘের গায়ে হাত দিছস, আমি আমি তোর চিবাইয়া চিবাইয়া খামো, চিবাইয়া চিবাইয়া। জীবনে কোনোদিন এই তোর এই দেহ, এই চেহারা কারো দেখাইতে পারবি না। কথাটা মনের মধ্যে তুই রাখিস। আমি এর প্রতিশোধ না নিতে পারলে আমি রফিক নাম পাল্টায় ফালামু। বন্দে মায়া লাগাইছে পিরি।
রফিক ভাই, আপনার সাথে কথা আছে আমার।
কিরে তুই এরকম লাফায় মুফায় করতে গাইছিস? আমার লোক কথা কবি? কি কথা কবি?
আপনি মেয়ে এলাকার মধ্যে কি শুরু করছেন?
এই চোখ নামায় কথা ক।
চোখ নামায় মানে আপনার লেগে কি রেশমি চলাচল করতে পারবেন এলাকা?
হ্যাঁ মিয়া, বড় ভাই লাগে এরকম কথা কোন কে?
এই খারা, তোরা চুপ থাক। রেশমিরে কি হইছে?
আপনি মেয়ে এলাকার বড় ভাই, আপনার সম্মান দিয়ে বলে কি আমার বোনটা আপনি ডিস্টার্ব করবেন প্রত্যেকদিন? আজকেও রেশমি বাসায় যে কান্নাকাটি করছে।
হন, আরে হন, আমার কথা হন, চোখ লাঙ্গায় কথা কবি না। তোর বোন রেশমিরে আমি ভালোবাসি, ওরা আমি খারাপ কিছু কই নাই। ওরে বিয়ার প্রস্তাব দিছি, আর আমি বিয়া করুম, এই কথাই তো আমি ওরে কইছি। ওরে খারাপ কি কইছি আমি?
আপনার মতো বখাটে ছেলের কাছে আমার বোন বিয়ে দিতে হবে কেন?
হারামজাদা, আমি বখাটে?
আবার কথা কয় বড় ভাই লাগে।
এই আমি বখাটে? তোর তো সাহস কম না, তুই এ নাই আমার লগে চোখ রাঙ্গা কথা কস। তুই আমার চিনস?
ভাই থামেন থামেন থামেন, ছোট মানুষ না, থামেন।
চুপ, তোর চোখ চুপ। তুই আমার চিনস? আমি রফিক। তোর এত বড় সাহস, তুই আমার সামনে এসে চোখ রাঙ্গা কথা কস। যা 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 যা।
আপনি কামটা ভালো করেন নাই।
না ভাই বাদ দেন, থাক ভাই বাদ দেন।
কত বড় সাহস ওর, ওই আমার লগে এনে চোখ রাঙ্গায় কথা কয়।
ভাই থামেন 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 ভাই থামেন
তুই রফিককে চিনস? চিনস নাই?
ভাই থামেন ভাই।
হারামজাদা,
আজকে থ্রেট দেওয়া শুরু করছে বুঝলেন
আমি তো খারাপ কিছু কই না তোর বোনে রে। তোর বোনে বিয়ে করতে চাইছিলাম, তোর বোনে বিয়ে করতে রাজি হয় নাই, উল্টা আমার গাল থাপ্পড় মেরে গেছে।
ভাই। ভাই পাগল হয়ে গেছেন নাকি আপনি এখন?
ওরে বাচ্চা,
থামেন ভাই থামেন।
এই তোরা হ্যাঁ নাকি থাপ্পড় ঠান্ডা কি ঠান্ডা মারাই নাই?
কি ভাই?
ঠান্ডা কিছু আমি, হ্যাঁ ওরা তোমার ঘর একটা বিক্রি বলা আমার ঘর দিয়ে যায়। তোরে তোরে নাচস কি লেগা, তোরে কি লেগা আসছ? হারামজাদারা, তোকে কাল আমার লাগবো না, আমি দেখা ছাড়মু।
ভাই রফিক ভাই ছাড়েন, রফিক ভাই প্লিজ, রফিক ভাই, রফিক ভাই আমার মাফ করে দেন রফিক ভাই, রফিক ভাই,
কি ছাড়মু? যখন থাপ্পড় মারছিলি মনে আসলো না? হ্যাঁ, আমি তোরে কইছিলাম না তোর দেহটা আমি চিবাই চিবাই খামু, ওই সুযোগ আমি পাইছি। আয় আয় ভিতর।
রফিক ভাই প্লিজ, রফিক ভাই, রফিক ভাই আমার মাফ করে দেন প্লিজ, রফিক ভাই, রফিক ভাই, রফিক ভাই প্লিজ, রফিক ভাই, রফিক ভাই প্লিজ, রফিক ভাই, রফিক ভাই আমার ছেড়ে দেন, রফিক ভাই আমার ছেড়ে দেন, রফিক ভাই, রফিক ভাই, রফিক ভাই আমাকে ছাড়েন, রফিক ভাই, রফিক ভাই।
হ্যাঁ মাপ মাপ, ওঠ ওঠ তুই ওঠ, একদম চুপ। চিবাই চিবাই খামু তুই কইলাম না? আয় আয় তুই আয় আয় কইতেছে, আয় আয়। এই তোরা দরজাটা আটকা, পা দিয়ে রাখ তোরা। বাহ, কি মজাটা পাইলাম। আমি রফিক, তোরে কইছিলাম না তোর দেহটারে আমি চিবায় চিবায় খামু, ঠিক আমি তোর দেহটারে চিবায়া চিবায়া খাইছি, খুব মজা পাইছি, অনেক মজা পাইছি।